আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার এই যে আমার ক্ষেতের হচ্ছে এটা হচ্ছে পাতাকপি রোপণ করা হয়েছে। এই গাছের সাইডে পাতাকপি আর মাঝে মাঝে সর্ষে মনে হয় নিজেই হয়েছে বা দিছে, এই অল্প কয়েকটা হয়েছে। আর হচ্ছে দেখেন পাতাকপি কত সুন্দর, মানে এখন পর্যন্ত মানে বড় হয় নাই, কিন্তু ধরছে কত সুন্দর দেখেন। যাক আলহামদুলিল্লাহ, মানে খুবই খুশি ফসল দেখে যে আমরা ফরমালিন মুক্ত খাবার খেতে পারবো, যেটা আমাদের শরীরের জন্য অনেক ভালো। আর আপনারা হচ্ছে এই যে পাতাকপি কিন্তু খাওয়া শরীরের জন্য অনেক ভালো। আপনারা এটা সবজি ভাজি, তারপর ফ্রাইড রাইস, তারপর হচ্ছে নুডলস, এটা সব কিছুতেই আমরা খাই। কিন্তু এটা আমরা যেটা বাজার থেকে কিনে খাই এটা কিন্তু ভালো না, এটা আমরা সবাই জানি। এটা শরীরের পক্ষে ভালো না, এটা খুবই খারাপ একটা মানে দিক আমাদের, যে আমাদের প্রত্যেকটা খাবারে ফরমালিন হয়, এই জন্য পেট খারাপ হয়, বিভিন্ন শরীরে মানে বিভিন্ন রোগে আমরা ভুক্তভোগী। কিন্তু এরকমের রোপণ করে যদি আমরা খাই, আমরা যদি অ্যাগ্রো ফার্ম করি, এতে কিন্তু মানে আমরা যদি একটা বাসায় গ্রিন টি করি, এর জন্য কিন্তু আমাদের অনেক মানে শরীরের জন্য ভালো। আমরা যারা শহরে থাকি, আমরা গ্রামের মানুষ দিয়ে আমরা অন্তত করাতে পারি। আমরা কি করব, বাস বা গাড়িতে করে আমরা নিয়ে যাব যখন হচ্ছে বড় হবে। আমরা 15 দিন অন্তর অন্তর নিলেই কিন্তু আমরা খেতে পারি। এটা হচ্ছে ফরমালিন মুক্ত যেহেতু। এটা হচ্ছে আমার লাস্ট ফিনিশিং। আমি আবার দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই ভিডিওগুলো করা জাস্ট আপনাদের অনুপ্রাণিত করার জন্য, যেন আপনারাও এরকমের ফসল দেন আর প্রত্যেকে লাগান। এই হচ্ছে অবস্থা। আর এই সাইডে আবার দেওয়া হয়েছে চুই আলু, মিষ্টি আলু বা চুই আলু যেটাকে বলে, এক এক এলাকায় এক একজনরা এক একভাবে বলে। দেখেন কত সুন্দর হয়েছে মিষ্টি আলুর গাছগুলো, এখন পর্যন্ত তোলা হয় নাই। তো যখন তোলা হবে তখন মানে করা হবে যে কত সুন্দর হয় আলু, মিষ্টি আলু। আর এর আগেও আমি ভিডিওতে হচ্ছে গোলালুর ইয়াটা দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন কিভাবে আমরা তুলেছি গোলালুগুলো। আর হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে চুই আলুর ফুল, ওয়াও, জাস্ট অসাধারণ, মানে যার তুলনা হয় না। এই এক এক সাইডে এক একটা দেওয়া হয়েছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, কারণ হচ্ছে আমি আপনাদের জন্য এই ভিডিওগুলো করি শুধু হচ্ছে এই দেখেন একেবারে পুরো ওই সাইড দেওয়া হয়েছে, আর এই সাইডে হচ্ছে পাতাকপি দেওয়া হয়েছে, আর এই সাইডে কিন্তু মূলা। জাস্ট একটু দেখেন মূলাগুলো কত সুন্দর হয়েছে, মানে ভিতরে বড় বড়, মানে এক একটা মূলা প্রায় হাফ কেজির মতো হবে, এত সুন্দর।
এই দেখেন, শুধু ভিউটা দেখেন আর বলবেন যে না আপু সত্যিই সুন্দর। এই হচ্ছে অবস্থা। দেখেন কত সুন্দর এই যে মূলার ইয়াটা, আসলে কি বলবো, নিজের সবজি দেখে মনটা ভালো হয়ে গেল। এখন পাতাকপির ভিডিও আমি দিয়েছি, তারপরও আবার একটু এই যে আলুর জায়গাটা আমি একটু আপনাদের পাতাকপির পোর্শনে নিয়ে যাই। এই যে দেখেন এক একটা পাতা, এটা হচ্ছে শালগম। পাতাকপিটা দেখাইছি। এই যে দেখেন শালগমগুলো কত বড় বড় হয়েছে সাইজ। এই যে আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত কত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন এই সাইডটা সম্পূর্ণ হচ্ছে শালগমের ক্ষেত দেওয়া হয়েছে। এই যে এগুলো সব শালগমের ক্ষেত। হ্যাঁ, এই সাইডে আবার এই যে এইটা হচ্ছে সিম গাছ, সিম গাছটা আমি কাছ থেকে দেখাবো। আর এইটা হচ্ছে লাউ গাছ, লাউ গাছ এই একটা চারা হয়েছে, আর ওই সাইডে আরও দেওয়া হয়েছে, আমি আপনাদের সেটাও ভিডিওতে দেখিয়ে দেবো। এই যে এটা হচ্ছে লাউ গাছ। যাক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর আপনারা এইভাবে ক্ষেত খামার করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর এটা শুধু গ্রামীণ পরিবেশ দেখে দেখানো, যারা গ্রামে থাকে তারা জানে যে আল্লাহর নিয়ামত কত সুন্দর, কত ভালো লাগা। এই হচ্ছে রাস্তা, রাস্তা থেকে হচ্ছে গাড়ি চলতেছে। যাক, আসসালামু আলাইকুম।